হ্যালো সবাই কেমন আছেন? শেয়ার করতেছি আজকের দুপুরের মিনি ব্লগ। তো আজকে আজ ছিল বৃহস্পতিবার, তো আজকে রান্না করেছিলাম এক স্পেশাল গেস্টের জন্য মাটন কষা, ডাল, পোলাও এবং ইলিশ মাছের ভাজি আর সালাদ। তো এগুলোই রান্না করেছিলাম আজকের দুপুরে। শর্টকাট আয়োজন ছিল। মাটন আমি কষা করে রান্না করেছি। অ্যাকচুয়ালি আমাদের বাসায় মাটন তেমন খাওয়া হয় না, যখনই মাটন রান্না করি প্রায় সময় গেস্টের জন্যই রান্না করি, বেশিরভাগ বলতে পারেন গেস্টের জন্যই রান্না করি। তো গেস্টের সুবাদেই আমাদের মাটন খাওয়া হয় এবং আমি মাটন এটা কষা করে রান্না করেছি, সুন্দর করে কষিয়ে নিয়েছি। আসলে অনেক দিন পর রান্না করলে খেতে ভালো লাগে, আর সব সময় রান্না করলে খেতে তেমন ভালো লাগে না। এবং আমার চিকেন মাটনের প্রতি তেমন রুচি নাই, কমই খাই আমি এগুলো। আর ছিল ডাল, মসুর ডাল ছিল, এটা হচ্ছে দেশি মসুরের ডাল এবং এটা হচ্ছে দেশি পোলাও, চিনি গুঁড়া চাউলের পোলাও। এই পোলাও কিন্তু আমার বাচ্চারা অনেক পছন্দ করে এবং এদের জন্য এটা বানিয়েছি। আর ছিল ইলিশ মাছের ভাজি। ইলিশ মাছের ভাজিটা আসলে আমার অনেক পছন্দ এবং ইলিশ মাছটা আমার খুব পছন্দের। তো মাছ হলে আমার কিছুই লাগে না, আর মাটন চিকেন আমি একটু কমই
খাই, আর বাকিগুলো ছিল বাচ্চাদের পছন্দ।
মাটন কষা, মসুর ডাল, তারপর ছিল পোলাও, ইলিশ মাছের ভাজি, সালাদ, সিম্পল আয়োজন ছিল। আজকের দুপুরের আয়োজন ছিল এটা। তো সবাই ভালো থাকবেন। ওকে, টাটা, বাই।